বক্স অফিসে তাণ্ডবের ঝড় কিন্তু শুরু হয়ে গিয়েছে। বক্স অফিসে তাণ্ডবের রাজত্ব কিন্তু জাস্ট এখন থেকেই শুরু হয়ে গেছে। এখনও অবধি কিন্তু ট্রেলার আসা কিন্তু কোথাও গিয়ে বাকি রয়েছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তাণ্ডবকে নিয়ে। তো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকের রিকোয়েস্ট, নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। আমরা শাকিব খান সংক্রান্ত, তাণ্ডব সংক্রান্ত প্রচুর কিন্তু কন্টেন্ট নিয়ে আসছি। নতুন জুড়লে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং তোমাদের বহুমূল্য মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। তো বিষয়টা হচ্ছে তাণ্ডবের রেন্টাল বুকিং, তাণ্ডবের কিন্তু বুকিং বা তাণ্ডবের টিকিট বুকিং কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং যে ছবিগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে এবং সেটা হচ্ছে সিনেস্কোপ। সিনেস্কোপে কিন্তু অলরেডি অগ্রিম বুকিং কিন্তু শুরু হয়ে গিয়েছে, অ্যাডভান্স বুকিং, এবং তারা একটা অনেকগুলো ছবি কিন্তু শেয়ার করেছে। প্রচুর সাকিবিয়ান্সরা, প্রচুর অডিয়েন্সরা কিন্তু আসছে টিকিট কাটতে, অগ্রিম টিকিট কাটতে তাণ্ডবের ক্ষেত্রে। এবং তাণ্ডবের যে অগ্রিম টিকিট যে বুকিং হচ্ছে সেগুলো অনেক অনেক প্রাইসে। তাণ্ডব এমন একটা প্রজেক্ট না, মানুষ পাগলে যাবে। তাণ্ডবের গতকাল সেন্সার সার্টিফিকেশান কিন্তু হয়েছে এবং সেই সেন্সার সার্টিফিকেশান বোর্ডের যে রিভিউ আমরা পেয়েছি সেটা প্রচণ্ড পজিটিভ এবং যেটা প্রত্যেকটা সাকিবিয়ানকে এক্সাইটেড করবে তাণ্ডব দেখার জন্য, প্রত্যেকটা সাকিবিয়ান্সকে জাস্ট মোটিভেট করবে যে তো তোমরা গিয়ে তাণ্ডব দেখো। এই রকম সিনেমা বাংলাদেশে খুবই কম হয়েছে, এই রকম সিনেমা বাংলাদেশের সিনেমাকে একটা অন্য উচ্চতায় কিন্তু নিয়ে যাবে। এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু সম্ভব হবে তোমরা যদি তাণ্ডবকে গিয়ে সাপোর্ট করো, তাণ্ডবকে গিয়ে হলে টিকিট বুকিং করো, অ্যাডভান্স বুকিং করো, স্পট বুকিং করো, যা খুশি করো, তাণ্ডবকে দেখতেই হবে, তাণ্ডবকে সাপোর্ট করতেই হবে। এটা আমাদের মেন মোটো কিন্তু কোথাও কি হওয়াটা উচিত। এবং এরকম ভিডিওস আসবে। সিনেস্কোপ ছাড়া আরও কিন্তু প্রচুর হল আছে যেখানে কিন্তু তাণ্ডবের অ্যাডভান্স বুকিং কিন্তু শুরু হয়েছে। প্রচুর ভিডিওস আসবে, সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাণ্ডব সংক্রান্ত প্রচুর কিন্তু ভিডিওস আসছে। শাকিব খানকে ভালোবাসলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। টাটা।